আলোচিত প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বলেছেন, ফেসবুকে আজকে মহামাতম, ভাবখানা এমন বিপ্লব পরাজিত হয়েছে, হাসিনা আসবো আসবো করতেছে। চব্বিশ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঁচ অগস্টের ছাত্র জনতার ঐক্যে ফাটল নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। পিনাকী এ প্রসঙ্গে ওই ইঙ্গিত করে পোস্টে আরও লিখেছেন, শুধু হাসিনা না, হাসিনার দল চিরতরে প্যাকেট হয়ে গেছে। আর বিপ্লব হচ্ছে সেই রাজপুত্র যা সব অন্ধকারের শক্তিকে একাই খেলে দিতে পারে। ওই রাজপুত্রকে ধারণ করার মতো কোনো রাজনৈতিক শক্তি নাই এখনও, কিন্তু সেই রাজনৈতিক শক্তি উত্থিত হবে বিপুল শক্তি নিয়ে। তিনি লেখেন, বাংলাদেশ আর কখনোই পাঁচই আগস্টের আগে ফিরে যাবে না। বিপ্লবের শক্তি, উত্তাপ আর হিম্মত এখনও অটুট আছে। ভয় নেই, ষড়যন্ত্র, হতাশা, স্বপ্নভঙ্গকে উতরে আমরা শুধু সামনেই যাব, পিছনে না। ইনকিলাব জিন্দাবাদ। Desk report, Ajbarta, Dhaka.